কি বলবো অ্যাসেম্বলি আর মাত্র তিন মিনিট আছে আমার আইটেম আমার তিন নম্বর কোয়েশ্চেন এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না এটা সবচেয়ে বড় প্রশ্ন কি ইস্যু থেকে এটা প্রি প্ল্যান করে গিয়েছো তামসা করার জন্য এখানে এসেছে হ্যাঁ যাকে নিয়ে যাকে নিয়ে যে এত বড় মানে বলে ওতো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসেছে কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসেছে তো এইগুলো তো হচ্ছে এই করছি ব্যক্তি তো অ্যাকচুয়ালি এরা তো মুখোজদারি হিন্দু হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা হিন্দুকে বদনাম করছে সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে হিন্দু ধর্ম কখনোই এরকম বলেন আরেকটা আরেকটা ধর্মকে ঘৃণা করে আই এম প্রাউড টু বি হিন্দু বাট আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্ম বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের সম্মান রয়েছে তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার এটাই তো আমাদের সংবিধানের মহত্ব কিন্তু এরা মানতে রাজি না যে ভদ্রলোককে এত কাণ্ড কারখানা এই ভদ্রলোকের আমরা যদি ফটোগুলো দেখেন এই ফটোগুলো দেখুন না ওর ফটো সুধাংশু দশের ফটো ফটো যদি ফোটো গুলো সব শুধু অংশ ফটো কি বলবো আমি ফটো পাঠিয়ে ঠিক এগুলো আছে